ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন তবে এই প্রথম বাংলাদেশে কেউ এখন পর্যন্ত বলতে পারছে না কারা আসবে আগামীর রাষ্ট্র ক্ষমতায় যদিও রাজনীতির অঙ্গনে অন্যতম একটি দল হিসাবে বাংলাদেশে প্রায় ১৬ বছর পর্যন্ত জুলুম নির্যাতন অত্যাচার করে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের বিদায়ের কারণেই বাংলাদেশের এখন নতুন রাজনীতি একটি ধোঁয়াশার মধ্যে পড়েছে আপনাদের কাছে মনে হতে পারে এই ধোয়াশাটার কারণ কি কারণ হচ্ছে বিগত দিনের রাজনৈতিকগুলো ছিল একরকম আগামী নির্বাচন এবং রাজনীতি হবে ভিন্ন রকম বিগত দিনে মানুষ আওয়ামী বিরোধী একটি জোট থাকতো একটি প্ল্যাটফর্ম থাকতো সে ভিন্ন মতের হলেও ভিন্ন আদর্শের হলেও একই জায়গায় তারা বসবাস করত সামহাও একই বাসকে তারা ভোট দেওয়ার চেষ্টা করত সেই বাক্সে তারা ভোট দিয়ে সেখানে তাদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করত। তথা একদিকে আওয়ামীপন্থী মানুষ এবং আওয়ামী লীগের সাথে বাংলাদেশের বামপন্থী কিছু রাজনৈতিক দল অন্যদিকে ডানপন্থী রাজনৈতিক দল প্লাস বিএনপির একটি সম্মিলিত গ্রুপ ছিল কিন্তু পাঁচই আগস্টের কারণে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছে এবং হারিয়ে গিয়েছে এটা তার কৃতকর্মের কারণেই তারা হারিয়ে গিয়েছে এই হারানো জায়গা থেকে কেউ তাদেরকে আর উদ্ধার করতে পারবে না কিংবা তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে কেউ ফেরত আনার কোনো সদিচ্ছা পূরণ হবে না আর তারা বিদায়ের পরেই বাংলাদেশে এখন অনিশ্চিত যে আসলে তাহলে কারা ক্ষমতায় আসবে যারা এতদিন বিএনপির সাথে ছিল তারা তো এখন আবার বিএনপির সাথে নাই আবার বিএনপি বাংলাদেশে এখন পর্যন্ত লিস্টেড একটি বড় রাজনৈতিক দল তাহলে তার বাহিরে অন্য কে আসবে সেটারও জনগণের সামনে ক্লিয়ার ধারণা ব্যালট পেপার ছাড়া বোঝা মুশকিল তো সব মিলে নির্বাচন ফেব্রুয়ারিতে ঠিকই অনুষ্ঠিত হবে কিন্তু ক্ষমতার থেকে এগিয়ে সেটা বলা যাচ্ছে না বরং মানুষ অনেক ক্ষেত্রে এখন বলছে যে মানুষ পরিবর্তন চায় মানুষ আওয়ামী লীগের মতো ফেসিবাদ আর চায় না মানুষ যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার মতের প্রাধান্য দিতে চায় এবং মানুষ এখন বাংলাদেশে অন্ততপক্ষে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ভোট দিতে চায় এখন এই ভোটের মাঠে যারাই সবচাইতে বেশি দেশপ্রেমিকের ভূমিকায় থাকতে পারবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাকতে পারবে আওয়ামী লীগের ষড়যন্ত্রবাসদের বিরুদ্ধে থাকতে পারবে আমার মনে হয় তারাই সবচাইতে বেশি ফলপ্রসূ রেজাল্ট এই আগামী নির্বাচনে করবেন তাতে কোনো সন্দেহ নেই অর্থাৎ নির্বাচনী মাঠে আমাদের এখন যে সময় আছে সেই সময়ে বলে দিবে আসল দেশপ্রেমিক লোক কারা কারা দেশবিরোধী কারা দেশের মানুষের চিন্তা চেতনার বিরোধী সেটা ব্যালট পেপারে প্রকাশ পাওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নিতে পারব মোটামুটি যে জরিপগুলো বাংলাদেশে দেখা যাচ্ছে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষই এখন পর্যন্ত ভোট কোথায় দেবে এই সিদ্ধান্তই অনেক অনেক অংশে জায়গার রিপোর্টে প্রকাশিত হচ্ছে দেয়নি নেয়নি তারা এখনো বসে আছে সামনের দিনগুলোর অপেক্ষায় তবে যারা সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে কারো কারো রিপোর্টে বিএনপি এগিয়ে কারো কারো রিপোর্টে জামাত তাদের বিরোধী মতের মানুষ যারা তারা এগিয়ে এক বাক্যে বিএনপি এবং জামাতের যে জোট এই জোটের মধ্যেই যে প্রতিদ্বন্দ্বিতা হবে তার কোনো বিকল্প নেই এটাই বাস্তবতা অন্যদিকে জুলাই বিপ্লবে যারা সহযোদ্ধা ছিলেন নেতৃত্ব দিয়েছেন সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের যে দল এনসিপি সেটাও আগামী নির্বাচনে একটি বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস এর অন্যতম কারণ এনসিপির সাথে আপনার আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে ভিন্ন কোনো রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে আপনার মতের মানুষ নাও হতে পারে কিন্তু এই মানুষগুলোই জুলাইয়ের চব্বিশের আন্দোলন সংগ্রাম করে দেশটাকে উপহার দিয়েছে সে কারণে জনগণের কৃতজ্ঞতা জানানো উচিত তাদের প্রতি সেটা ভোটের মাঠে কতটুকু জানাবে সেটা আমরা এখন পর্যন্ত জানি না কিন্তু ভোটের মাঠে তাদেরকে যতটুকুই জানাক কিংবা না জানাক মিনিমাম তাদের প্রতি সৌজন্যতা কাটিসি আমাদের থাকা দরকার এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং ভোটের মাঠেও তারা যদি সফলতার সাথে রাজনৈতিক যে মানুষের চিন্তা এবং আদর্শ সেটাকে নিজেরা ধরতে পারে এবং বুঝতে পারে যে জনগণ আসলে কি চায় সেই অনুযায়ী রাজনীতি করে তাহলে সেদিকেও তারা কিন্তু ভালো একটি ফল নিয়ে আসার সম্ভাবনা থাকতে পারে সব মিলে আগামী নির্বাচন একটি চ্যালেঞ্জিং আগামী নির্বাচন দেশপ্রেমিক মানুষদের মধ্যেই একটি লড়াই এখন দেশপ্রেমিকেরা সবাই বিএনপিও দেশপ্রেমিক জামায়াত ইসলামও দেশপ্রেমিক এনসিপিও দেশপ্রেমিক এবং সবাই বাংলাদেশপ্রেমী আমরা দেখছি কিন্তু এর মধ্যে যে বেশি দেশপ্রেমিক যারা সত্যিকারই বাংলাদেশের জন্য আগামীর বাংলাদেশকে বিলং করে তারা এই কাজকে এগিয়ে নিয়ে যাবে এ দেশকে যারা রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত তাদের প্রতি কিন্তু মানুষ বেশি আকৃষ্ট হবে সংগ্রামী ভাইরা আপনারা জানেন যে আগামী নির্বাচন নিয়ে সন্দেহ কিন্তু শেষ নেই কিন্তু আমি বারবার বলছি নির্বাচন হয়ে যাবে এবং ফেব্রুয়ারিতেই হবে তবে নির্বাচনের আগে বেশ কিছু প্যাটার্ন চেঞ্জ হবে লিখে রাখেন এমনও হতে পারে আগামী নির্বাচনের আগে এই যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার আদৌ এই সরকারের মানে নিশানা থাকবে না তারা নিজেরাই এই সরকারের পরিবর্তন করে একটি খণ্ডকালীন নির্বাচনকালীন সরকার দিয়ে বসতে পারে এবং সেই নির্বাচনকালীন সরকার কর্তার অনেকগুলো কারণ হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই সরকারের মধ্যে কিছু উপদেষ্টা আছে যারা নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে তাদেরকে জায়েজ করতে হলেই এই সরকারের অধীনে নির্বাচন হবে না ভিন্ন কোনো প্যাটার্নে নতুন আবার নির্বাচনকালীন সরকার হবে সেই সরকারের অধীনে কিন্তু তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং তখন তারা পদত্যাগ করবে পাশাপাশি এটাও হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব তিনিও পদত্যাগ করতে পারেন কিন্তু তিনি পদত্যাগ করে কি চলে যাবেন বিদায় নেবেন না যদি এমনও সম্ভাবনা থাকে উড়িয়ে দেওয়ার নেই তাকে একেবারে শেষ মুহূর্তে এসে যখন নির্বাচনকালীন সরকার হবে সেই সময় তিনি প্রধান উপদেষ্টার পদ থেকে প্রত্যাগ করে প্রেসিডেন্টের জায়গায় চাইলে বসতে পারেন সম্ভাবনা আছে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই এবং নতুন উপদেষ্টা মণ্ডলী তিন মাসের জন্য গঠন করে তাদের মাধ্যমে একটি নির্বাচন উঠিয়ে নেওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে যে কারণে অনেকেই বলছেন এখন যে ইনুস সাহেব হয়তো থাকবে না অন্তর্বর্তীকালীন সরকার হয়তো থাকবে না নির্বাচনকালীন সরকারের অধীনে হবে কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নেই যে নির্বাচনকালীন সরকারটা আপনার আমার মতের বাহিরে ভিন্ন কিছু হবে না সেই হুজুর সেই সুযোগ আর নেই যাই হবে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের মতামত এবং রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই হবে কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ যেভাবে বিভিন্ন মিথ্যাচার করছে আপনাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অনৈক্যের বীজ বপন করা তৈরি করেছে সেই অনক্যের বীজকে কিন্তু আমাদেরকেই রুখে দিতে হবে আমার একটা জিনিস ভালো লেগেছে যে বাংলাদেশের রাজনীতিতে আমরা একে অপরের অনেক শত্রুতালি করি কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা কিন্তু হাসিনা প্রশ্নে এক আওয়ামী প্রশ্নে এক এবং আগামী নির্বাচনে এই হাসিনা প্রশ্নে আওয়ামী লীগ প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে তবে কে নির্বাচিত হবেন কে হবেন না সেটাও কিন্তু আপনারা ধরতে পারবেন যেই ব্যক্তি যত ভারত দেখাবে যেই ব্যক্তি যত আওয়ামী প্রেম দেখাবে যেই ব্যক্তি যত হাসিনা প্রেম দেখাবে কিংবা যে ব্যক্তি যত আওয়ামী লীগের স্টাইলের যে রাজনীতি ছিল সেই রাজনীতি দেখাবে সেই ব্যক্তি তত বেশি পরাজিত হবে সেই দল তত বেশি পরাজিত হবে আর নির্বাচিত হবে কারা যাদের মধ্যে ইসলামী মূল্যবোধের প্রেম আছে যাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধের প্রতি ভালোবাসা আছে যাদের মধ্যে আলেমালে ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রতি ঘৃণা নাই যাদের মধ্যে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের সেই সময়ের নেতাদের উপরে বিরাট নাই যারা দেশপ্রেমিক নাগরিকদেরকে আগেও সম্মান করেছে এখনও করবে ভবিষ্যতেও করবে যারা বাংলাদেশের ইউনিটি কনসেপ্টের পক্ষে যারা বাংলাদেশের ধর্মভিত্তিক মানুষদেরকে সম্মানের পক্ষে দলমত নির্বিশেষে একটি সুন্দর দেশ গড়ার পক্ষে চুরি ডাকাতি সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে এই মানুষরাই আগামী রাজনীতিতে নির্বাচিত হবে তবে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এবারের নির্বাচনী দেখবেন স্বতন্ত্র কিংবা ভিন্ন আদর্শ থেকে উঠে আসবে যাদের মার্কা হয়তো আপনাদের কাছে খুবই নগণ্য কিংবা ছোট মনে হয়েছে কারণ আগামী নির্বাচনটা একক কোনো বড় রাজনৈতিক দলের পক্ষে আধিপত্য বিস্তার করে জয়যুক্ত হওয়ার কোনো সুযোগ নেই বিদ্যমান বর্তমান পরিস্থিতিও যদি বহাল থাকে তাতেও সুযোগ নেই তাছাড়া সংস্কার হলে কিংবা পিয়ার পদ্ধতি আসলে কিংবা আরো কিছু হলে তাহলে তো চিত্র ভিন্নভাবে প্রতিষ্ঠিত হতে পারে সে কারণেই বলছি আমাদের এই নির্বাচনটা বিগত তেপ্পান্ন বছরের নির্বাচনের মধ্যে একটি অন্যতম চ্যালেঞ্জিংয়ের নির্বাচন এই নির্বাচনে আমাদেরকে সফল হতে হলে একদিকে ঐক্যবদ্ধ যেমন থাকতে হবে তার বিকল্প নেই কারণ দেশের স্বার্থে অন্যদিকে আমি আমার দলের নেতাকর্মী সহ ব্যক্তি আমাদেরকে ভালো ভালো মানুষ হয়েই মানুষের কাছে নিজের চেহারাকে ফুটিয়ে তুলতে হবে আশা করি আগামী নির্বাচনের কিঞ্চিত হলেও আপনারা বুঝতে সক্ষম হয়েছেন